হয় না। তারপরেও সব মানুষই কোনো না কোনো সময় অনুভব করে তার হাত পায়ে কঠিন শিকল। শিকল ভাঙতে গিয়ে সংসার বিরাগী গভীর রাতে গৃহ ত্যাগ করে, ভাবে মুক্তি পাওয়া গেল। দশতলা বাড়ির ছাদ থেকে গৃহী মানুষ লাফিয়ে পড়ে ফুটপাতে। এরা ক্ষণিকের জন্য শিকল ভাঙার তৃপ্তি পায়। বিবাহ এবং মৃত্যু এই দুই বিশেষ দিনে লতাপাতা আত্মীয়দের দেখা যায়, সামাজিক মেলামেশা হয়, আন্তরিক আলাপ আলোচনা হয়। একজন হিমু, কয়েকটি ঝিঝি পোকা। কেউ কারো মতো হতে পারে না, সবাই হয় তার নিজের মতো। তুমি হাজার চেষ্টা করেও তোমার চাচার বা বাবার মতো হতে পারবে না। সব মানুষই আলাদা। যে মানব সন্তান ক্ষুদ্র কামনা জয় করতে পারে, সে বৃহৎ কামনাও জয় করতে পারে। হাসিতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম করে হাসে। এটাই বাস্তবতা। কারো সঙ্গে জগতে কারো চেহারার যেমন মিল নেই, কারো বৈশিষ্ট্যর সঙ্গেও এই জগতে কারো বৈশিষ্ট্যর মিল নেই। সবাই এক একজন আলাদা রূপে তৈরি।